যত দিন যাচ্ছে জলসা বেড়েই চলেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? যত দিন যাচ্ছে জলসা বেড়েই চলেছে। আগে জলসা হতো প্রতি গ্রামে হয়তো একটা, তার আগে তো দুটো তিনটে গ্রাম মিলিয়ে একটা বড় জলসা করত। কিন্তু এখন দেখা যায় যে প্রতিটা পাড়ায় পাড়ায় জলসা হচ্ছে কি হয়নি? প্রত্যেকটা পাড়ায় জলসা। এখন জলসাটা হয়ে গেছে আমাদের কাছে একটা ফ্যাশন, না করলে না, রেশারেশি ভাব আমাদের মনের ভিতর এসে গেছে। জলসা নিয়েও পর্যন্ত আমাদের মধ্যে ভেদাভেদ, দ্বন্দ্ব। এই জলসা যে ভাগাভাগি হয়েছে, আমাদের পূর্বপুরুষরা তাদের মধ্যে ঐক্যবদ্ধ ছিল, এক ছিল, সবার মধ্যে একটা মিল বন্ধন ছিল, একে অপরের মধ্যে ভালোবাসা ছিল। কিন্তু আজকে দেখা যায় প্রত্যেকটা জায়গায় এই যে প্রতিটা পাড়ায় পাড়ায় যে জলসা ভাগ হয়ে গিয়েছে, এর পিছনে একটা মূল কারণ, সেটা হলো আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? যা হচ্ছে রেশারেশি মনের ভিতর আমাদের প্রকাশ পেয়েছে। আমরা মনে মনে করছি যে ওই পুরকাইত পাড়ায় যে জলসা হয়েছে, এবছর আমরা হালদার পাড়া বলারা এমন সুন্দর জলসা দেব। মাঝে মধ্যে আবার লোকজন দিয়ে খবর পাঠায়, দেখে আয় ওদের জলসায় কটা জেনারেটর এসেছে, ওদের জলসায় কটা মাইক লাগিয়েছে, ওদের জলসার স্টেজটা কেমন করেছে, শুধু একবার ফটো তুলে নিয়ে আসবি। তারপরে ওদের এমন আমরা স্টেজ করব না, চোখ নীল করে দেবো দেখে। আমাদের স্টেজ দেখে ওদের চোখ কি হয়ে যাবে? নীল হয়ে যাবে। শুধু তাই নয়, এরা আবার বলে যে এমন এত হরণ লাগাবো আমাদের জলসায়, ওরা কটা হরেন লাগিয়েছে, আমরা এমন মাইক লাগাবো প্রত্যেকটা গাছে গাছে মাইক থাকবে, শুধু গাছে গাছে মাইক ঝুলবে, দেখে নিবি আমাদের পাড়ার জলসাটা। এমন হরণ লাগাবো ওদের কান মাথা সব ঝাঁঝরা করে দেবো, মালগুলো কেউ ঘুমোতে পারবে না। এই রকম রেশারেশি করে আমরা আমরা কি করছি? জলসা দিচ্ছি।
কিন্তু সব ঠিক আছে। আজকের জলসা যত বেড়েছে বক্তারও অভাব নেই, বক্তাও বেরিয়েছে। আমি সর্বসময় সব জায়গায় গিয়ে এই কথা বলে থাকি যে আলেম আলাদা, বক্তা আলাদা। সব আলেম বক্তা, কিন্তু সব বক্তা আলেম নয়। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা। আপনাদের কাছে বা আপনাদের সামনে আমি শুধু বলছি না, এরকম অনেক বক্তা দেখিয়ে দেব যারা মাদ্রাসায় দরজা জানালা দেখে নাই, কোরআনের একটা পৃষ্ঠা খুলে দিলে পড়ার ক্ষমতা রাখে নাই। শুধু তাই নয়, হাদিসের ইবারত পড়া তো দূরের কথা, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। আমরা সাধারণ মানুষ জলসা তো শুনি, কিন্তু অনেক মানুষ হয়তো বোঝে যে এই বক্তাটি কোরআনের আয়াত যে তেলাওয়াত করলো ভুল করলো, কিন্তু ধরার সাহস কারো থাকে না, কেউ ধরেও না। যার জন্য আজকের সমাজে বক্তার অভাব নাই, যে সে এখন বক্তা হয়ে গিয়েছে। শুধু ওটা নয়, প্রত্যেকটা কমিটিদেরকেও আমি বলে থাকি এই কথা, যখন বক্তা সিলেক্ট করবে আপনাদের একটা সিস্টেম থাকবে, নিয়ম থাকবে, কানুন থাকবে। যে বক্তাকে আপনি দাওয়াত দেবেন সেই বক্তাকে আপনারা অবশ্যই এই কথা বলে দেবেন যে আমাদের এখানে আপনার যে দাওয়াত রইল আপনি আসবেন, কিন্তু এই বিষয়ের ওপরে আপনাকে বায়ান করতে হবে, বায়ান রাখতে হবে। এখান থেকে একটু ওখান থেকে একটু বাংলা চটি বই পড়ে বায়ান করে চলে যাবে না। যদি আমরা এমনই সিস্টেম বা নিয়ম কানুন এরকম চালু করি, দেখবেন আস্তে আস্তে বক্তার সংখ্যাও অনেক কমে যাবে। আর একটা কথা আমি সব জায়গায় বলি, আমরা জলসা দিচ্ছি, প্রতি বছর যত দিন যাচ্ছে জলসা বাড়ছে বই কমছে না। প্রতি বছর জলসার সংখ্যা বেড়েই চলেছে, কিন্তু নামাজির সংখ্যা বাড়ছে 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 না, আরো কি হচ্ছে, কমে যাচ্ছে। নামাজের সংখ্যা কমে যাচ্ছে, কাতারগুলো খালি রয়ে যাচ্ছে, কিন্তু জলসা বাড়ছে। তার কারণ, মূল একটা কারণ আছে। সেই কারণটা কি জানেন? সেই কারণটা হলো একটাই, কোনদিন অন্ধকার আর আলো এক জায়গায় হতে পারে? পারে? ভালো করে বুঝবেন আমার কথা, আমি যে কথাগুলি বলে যাচ্ছি। অন্ধকার আর কালো আলো, এই দুইটি জিনিস যেমন এক জায়গায় হতে পারে না, ঠিক তেমনই গুনাহ আর নেকি এক জায়গায় হতে পারে না। আজকের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গ্রামে, প্রতিটা পাড়ায় যে জলসা আমরা দিচ্ছি, তার সাথে সাথে আমরা পাশে মেলারও ব্যবস্থা করছি। তাহলে আপনারা আমাকে বলেন, এই যে আমরা জলসা ধর্মর নাম করে আমরা কি বলছি, ধর্ম সভা, এই ধর্ম সভার দোহাই দিয়ে, ধর্ম সভার নাম দিয়ে আমরা যে জলসার আয়োজন করছি এবং পাশে মেলারও ব্যবস্থা করছি, এটা কোনো মতে ঠিক নয়। কারণ অন্ধকার আলো এক জায়গায় হতে পারে না। হয় আলো থাকবে, তা না হলে অন্ধকার থাকবে, দুটো এক জায়গায় দাঁড়ালে হবে না। ঠিক তেমনই মেলা, পাশে যে মেলা, আপনারা কি মনে করেছেন এই জলসাটা দিয়ে বিশাল বাহাদুরি করে ফেলেছেন? দেখো জলসা দিচ্ছি, শুধু ব্যাস পড়ে বইয়ের আর শালির দেখাচ্ছে। দেখো বউ আবার ফোন করে বাপের বাড়ি বলছে, বোনের কাছে, মায়ের কাছে বলছে যে জলসা আসবে তো, এবছর আসবে তো? বলছে না যাবনি, ঘরে অনেক কাজ আছে। বলছে এবছর আসবে না, তোমার জামাই, তোমার জামাই গো জামাই জলসার সেক্রেটারি, সারাদিন ঘরে থাকে না, খুব পরিশ্রম করছে জলসার সেক্রেটারি। শাশুড়ি একটু পরেশগার মতো, নামাজি মতো, বলছে তাহলে জামাই তো মনে হচ্ছে ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে তো মনে হচ্ছে। বলছে না, পাঁচ ওয়াক্ত কিন্তু নামাজ পড়ে না। ওই সমস্ত মালগুলো জিজ্ঞেস করলে ওরা বলে হুজুর প্রত্যেক বছর আমরা জলসা দিই, প্রত্যেক বছর জলসা দিই, নামাজ পড়ি আর নাই পড়ি, কিন্তু জলসা প্রতি বছর আমাদের দিতেই হবে। আচ্ছা বলেন তো, যদি আমরা নামাজ না পড়ি, রোজা না রাখি, আল্লাহর হুকুম আহকাম বিধানগুলি যদি না মানি, তাহলে জলসা দিয়ে লাভটা কি হবে বলেন? কোন লাভ আছে? একটা লাভ আছে, কিছু লাভ আছে। সেই লাভগুলোর কথাও আমি বলে দিই। জলসা দিলে লাভটা কি হচ্ছে শুনে নেন। জলসা দিয়ে লাভ হচ্ছে, সর্বপ্রথম মেলায় যারা দোকান লাগিয়েছে ওদের লাভ হচ্ছে না হয় নাই? লাভ হচ্ছে না হয়নি? ওদের কিছু পকেটে মাল যাচ্ছে।